নিম্ন মধ্যবিত্ত পরিবারের কম বাজেটে টাকা জমানোর উপায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে দেখাবো নিম্ন মধ্যবিত্ত পরিবারের কম বাজেটে টাকা জমানোর খুব সহজ উপায়। তার আগে আমি সকালের নাস্তাটা তৈরি করে নিই। সকালের রুটিগুলো আমি বাছতেছি, যেভাবে প্রত্যেক দিন আমি রুটি তৈরি করে থাকি। তো সকালের নাস্তা অবশ্যই লাগে, আমরা ঘুম থেকে উঠে কিছু কাজকর্ম করে নিই, তারপরে হচ্ছে নাস্তাগুলো তৈরি করে নিই, এটা সবাই করেন। তা আমিও সেভাবে হচ্ছে প্রত্যেক দিন এরকম রুটিটা, আমি রুটি যেহেতু খেয়ে থাকি এজন্য হচ্ছে রুটি তৈরি করতেছি। তারপরে নাস্তা খাওয়া দাওয়ার পরে বাড়তি কিছু কাজ করে নিব। এখন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন নাস্তাগুলো খাওয়ার পরেই কিন্তু প্লেট বাটি কাপ পিস কিন্তু অনেকগুলো মানে দোয়ার বাকি রয়ে যায়। তো এগুলো হচ্ছে আমি এখানে সুন্দর করে এখন ধুয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আমি প্রত্যেক দিন এই কাজগুলো করে থাকি, সবাই করে থাকেন আমি আশা করি। কারণ তা আমি হচ্ছে নাস্তা খাওয়ার পরে পরে কিন্তু এগুলো যখন এখানে থাকে তখন আমি সবগুলো বেসিংয়ে নিয়ে আসি। আসার সাথে সাথে কিন্তু আমি এগুলো ধুয়ে আবার হচ্ছে আমি সাথে সাথে কিচেন র্যাকের মধ্যে গুছিয়ে রাখি। এগুলো আমার নিত্যদিনের কাজ, প্রত্যেক দিনে এই কাজগুলো থেকে থাকে। এর জন্য আমার ভিডিওতে সবসময় এই কাজগুলো আপনারা দেখে থাকুন। কি করব, কারণ যেহেতু প্রত্যেক দিনের একটু একটু করে ভিডিওটা আমি করি, তো এইভাবে হচ্ছে আমাদের জিনিসগুলো আপনারা দেখে থাকবেন। আমরা নাস্তা তৈরি করি, তারপরে হচ্ছে কি কি টুকিটাকি একটুখানি কাজকর্ম করি, ওগুলো দেখবেন আর কি। যাই হোক, তারপরে হচ্ছে আমি আপনাদের কাছে দেখাচ্ছি যে কিভাবে একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের কম বাজেট মানে কম বেতনের মধ্যে আপনি টাকা জমাবেন, সেই উপায়টা আজকে আমি আমাদের আপনাদেরকে বলে দিব খুব সহজে। কারো বেতন বেশি, কারো বেতন কম, কারো বেতন আরও কম, তার চেয়েতে এই যে নিম্ন মধ্যবিত্ত পরিবারের কম বাজেটে টাকা জমানোর উপায়টা আজকে খুব সহজে বলে দিব। ওটা হচ্ছে একটু ফলো করে নেবেন। তারপরে কিন্তু আপনারা অবশ্যই যারা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির আছেন তারা কিন্তু এই অনুযায়ী চললে কিন্তু টাকা অনেক অনেক টাকা জমাতে পারবেন। তো এখানে প্রথমে বেতন অনুযায়ী বাসা ভাড়া নিতে হবে। আপনার বেতন যে অনুযায়ী সে অনুযায়ী কিন্তু আপনাকে বাসা ভাড়া নিতে হবে, কারণ বাসা ভাড়া কখনো কমে না, এটা বরঞ্চ একটু একটু বাড়ে। ওটা নির্ধারিত এই টাকাটা দিতেই হবে বাসা ভাড়া। এই জন্য আপনারা নিতেই কিন্তু বাসা ভাড়াটা ওই অনুযায়ী বেতন অনুযায়ী হচ্ছে বাসা ভাড়াটা অবশ্যই অবশ্যই নেবেন আমি মনে করি। তারপর হচ্ছে বিদ্যুৎ গ্যাস সাশ্রয় করা শিখুন। কারণ হচ্ছে বিদ্যুৎ বিল অনেক সময় বা বাসায় আমরা কেউ থাকি না কিংবা এই রুমে থাকি না, ফ্যান চলতেছে, লাইট চলতেছে, এগুলো আসলে আমরা একটু বন্ধ করে রাখবো। একটু সচেতন হয়ে চললে কিন্তু আমরা টাকা বাঁচাতে পারি। তারপরে গ্যাস, অনেক সময় গ্যাস আমাদের অতিরিক্ত জ্বলতেছে কিংবা রান্নাবান্না দেরি হইতেছে, আসলে একটু কম সহজে কিভাবে রান্নাবান্না করা যায় কিভাবে, এগুলো হচ্ছে আমরা শিখতে হবে। তো বিদ্যুৎ এবং গ্যাস সাশ্রয় করা অবশ্যই শিখুন। তারপরে হচ্ছে বাজেট করা শিখুন। অবশ্যই আমাদের একটা বাজেট তৈরি করতে হবে, কোন খাতে কত টাকা আমরা খরচ করব, কোন খাতে আমরা কত টাকা রাখবো, ওই অনুযায়ী একটা বাজেট করা শিখলেই কিন্তু আমাদের ওইখান থেকেও কিন্তু আমরা সুন্দরভাবে একটা বাজেট অনুযায়ী আমরা টাকাও জমাতে পারি বাড়তি।
তারপরে হচ্ছে মনে জোর দিয়ে সঞ্চয় করা শিখুন। অবশ্যই মনে জোর থাকতে হবে যে আমি টাকা জমাবই, যেভাবে হোক আমার বাড়তি কিছু আমি খরচটা একটু কমাবো, ওইখান থেকে হচ্ছে আমি কিছু টাকা জমাবো। এটা হচ্ছে মনের জোর আমি মনে করি। এই মনের জোর থাকলে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই টাকা জমাতে পারবেন। বাড়তি আয় করার চেষ্টা করুন, অবশ্যই বাড়তি আয় করার চেষ্টা করতে হবে আপনাকে। বসে না থেকে যে কাজটা করেন ওই কাজের পাশাপাশি আরেকটা কিছু করেন, তাহলে কিন্তু আপনার বাড়তি আয় আসবে, ওইখান থেকেও আপনি টাকা জমাতে পারবেন। বাসায় তৈরি খাবার খান। বাসায় তৈরি আমি মনে করি অবশ্যই খাবার খেতে হবে, কারণ বাইরের খাবার অনেক দাম, বাইরের খাবার অল্পটুকু দাম চলে আসে, এই জন্য বাসায় তৈরি করলে অনেকজনে মিলে সবাই খেতে পারি। তারপর হচ্ছে বাচ্চাদেরকে অতিরিক্ত কিছু কিনে দিবেন না, বুঝিয়ে বলবেন। সকল বাচ্চাদেরকে আমি বলতেছি, অতিরিক্ত বাচ্চারা অনেক কিছুর জন্য বায়না করে, এতে করে আপনারা অতিরিক্ত কিছু না কিনে দিয়ে তাদেরকে বুঝিয়ে বলবেন, সামর্থ্য অনুযায়ী কিনবেন। সব কিছুই থেকে একটু একটু করে টাকা জমান। আসলে আপনাদের যা আছে সব কিছু থেকে আপনারা চেষ্টা করবেন একটু একটু টাকা জমানোর জন্য, এতে করে কিন্তু আপনাদের সুবিধাই হবে আমি মনে করি। তো আজকের মতো বুঝিয়ে দিলাম মধ্যবিত্ত পরিবারের, নিম্ন মধ্যবিত্ত পরিবারের কম বাজেটে টাকা জমানোর উপায়। এখানে হচ্ছে একজন স্টুডেন্ট হচ্ছে মানে পাশ করলো আর কি এসএসসি পরীক্ষায়, তো পাশ করে মিষ্টি নিয়ে আসলো আমাদের জন্য। তো এখন হচ্ছে মিষ্টিগুলো আসলে এখানে কয়েক রকমের মিষ্টি আছে, মোটামুটি বেশ ভালোই লাগছে দেখতে, মনে হচ্ছে অনেক মজা হবে। যাই হোক আমি একটা খেয়ে দেখব। এখানে তিন তিনটা কালারের মিষ্টি, সাইজটাও কিন্তু তিন চার রকমের মানে সাইজ আছে মিষ্টির। যাই হোক এখন আমি হচ্ছে একটুখানি খেয়ে দেখব, যেহেতু এসএসসি পরীক্ষার্থী পাশ করে মিষ্টি নিয়ে আসলো, ওর জন্য অনেক অনেক দোয়া রইল। যাই হোক মিষ্টিগুলো কিন্তু অনেক মজাই ছিল। তো এইখানে হচ্ছে আমি যে সকালের নাস্তা খাওয়ার পরে হচ্ছে যে প্লেট বাটিগুলো ধুয়ে রেখেছি, আমি কিন্তু ওই সময় সাথে সাথে হচ্ছে আমি এগুলো রেখে দিয়েছি, এখন দেখাচ্ছি আর কি। তা আমি এভাবে হচ্ছে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সাথে সাথে রেখে দিই, কিন্তু আমার সব সময় জিনিসপত্রগুলো এইভাবে থাকে একেবারে আমি এক পলকে দেখতে পারছেন কত সুন্দর এইভাবে সাজানো গোছানো সব সময় থাকে। এরপরে হচ্ছে আমি রান্নায় বান্নায় চলে আসলাম। আমি কিন্তু প্রত্যেক দিন আপনাদেরকে আমি যা যা রান্না করি সব কিছু দেখে একটু একটু দেখিয়ে দেখি। এখানে হচ্ছে যে আলু দিয়ে হচ্ছে এটা সুরমা মাছ, হ্যাঁ সুরমা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, সাথে হচ্ছে ডিম ভুনা করব, দেখাবো আমি আপনাদেরকে। আমি সব সময় আমি একেবারে যেদিন আলু ভর্তা মশারির ডাল এছে ভালো কিছু তার চেয়ে মানে যাই রান্না করি না কেন, আমার যেদিন যে ভিডিওতে যে রান্নাই থাকে আমি কিন্তু ওই রান্নাটুকু আপনাদেরকে দেখাই, কোনো প্রকার দ্বিধাবোধ করি না। কারণ হচ্ছে আসলে আমরা মধ্যবিত্ত ফ্যামিলিরা হচ্ছে আমরা যাই রান্না করি ওটাই দেখাতে কোনো এটাতে কোনো লজ্জা নেই, কারণ হচ্ছে এই জিনিসটা আমরা খেয়ে থাকি যেহেতু এটাই দেখায়। অনেকে হচ্ছে হয়তো যেদিন ভালো খাবার রান্না করেন সেদিন দেখান। আমরা সব সময় আমি এরকম ভিডিওই কিন্তু আমরা আপনারা দেখতে পান, আমি যেদিন যাই রান্না করি সেদিন একদম অল্প, অনেক সময় আমি একটা তরকারি দিয়েও কিন্তু ভিডিওটা তৈরি করি। কারণ হচ্ছে আমি যেদিন ভিডিও তৈরি করি ওই দিন আমি যাই রান্না করি না কেন ওই দিন আমাকে ওই জিনিসটা আপনাদেরকে দেখাতে হবে আর কি। তো আজকে হচ্ছে আমি যেহেতু সুরমা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, আর হচ্ছে সাথে ডিম ভুনা করব। দেখতে পাচ্ছেন ডিমটাকে আমি কেটে নিয়ে হচ্ছে একটুখানি ভেজে নিয়েছি হালকা করে। তারপর হচ্ছে আমি এটা ভুনা ভুনা করব আর কি। এই যে কালারটা অনেক সুন্দর এসেছে। যাই হোক, এখন হচ্ছে ডিম বোনার জন্য আমি এখানে মশলাটাকে কষিয়ে নিয়েছি রান্না করার জন্য। এখন এই যে রান্নাটা করে দিব। সবশেষে এখন হচ্ছে ডিমটা আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। এইভাবে ডিম বোনাটা করলে আমার খুবই মজা লাগে। যখন আস্ত ডিম বোনা করি তখন আসলে অতটাও ভালো লাগে না। তা আমি সবসময় চেষ্টা করি এরকম করে ডিম বোনা করতে। এখানে আমার মাছটা আলু দিয়ে রান্নাটা হইতেছে। তো এই যে মোটামুটি জল দিয়ে দিয়েছি দোনো তরকারিতে, দুই দুই তরকারি দুইখানে হইতেছে, কারণ ভাত হয়ে গেছে আমার আগে। আমি সবসময় ভাত আগে রান্না করার চেষ্টা করি। তো অবশেষে এই রান্নাগুলো আমার শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো যাই রান্না করি সামনে আসলে আপনাদেরকে দেখিয়ে দিই একবার করে কীরকম হয়েছে আমার রান্নাটা। তো এই যে দেখতে পাচ্ছেন একেবারে দুই তরকারি একসাথে দেখিয়ে দিয়েছি। এখানে হচ্ছে যে সুরমা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করলাম, আর এখানে হচ্ছে ডিম ভুনাটা করলাম। দুই তরকারি ছিল আজকে, তো সব মিলিয়ে একটু একটু করে দেখিয়েছি। সুরমা মাছটা আসলে খেতে মোটামুটি মজাই লাগে, একটুখানি ইলিশ মাছের ফ্লেভার আসে, এই জন্য আমার একটু ভালোই লাগে। তো এখানে হচ্ছে এই যে ডিম ভুনা, ডিম ভুনাটাও মোটামুটি হয়ে গেছে। মধ্যবিত্ত ফ্যামিলিদের খাবারটাই সবসময় এরকম থাকে, মাছ মাংস একেবারে সব সময় থাকে না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি বিকেলের নাস্তায় হচ্ছে আলু পরোটা তৈরি করতেছি। এখানে হচ্ছে আলু দিয়ে আমি এই পরোটাটা একটুখানি সব সময় কিন্তু আলু ভর্তা যেরকম করে আর কি, এটা সবাই জানেন, আমি বিকেলের নাস্তা হিসেবে একটুখানি আলু পরোটা তৈরি করতেছি, কারণ বিকেলের নাস্তা অনেক সময় মানে অনেক কিছুই থাকে আর কি। তো হালকাখানি একটুখানি আমি এই যে আজকে তৈরি করতেছি আলু পরোটা, এটা কিন্তু বেশ মজাই মোটামুটি খেতে। দেখতে পারছেন তিনটা তৈরি করেছি এখানে আলু পরোটা। তো বিকেলের নাস্তা হিসেবে এটা খেয়ে নিব খুব সহজেই কিন্তু এটা করা যায়। আলুটা সিদ্ধ দিয়ে সাথে সাথে কিন্তু অল্প কিছু সময়ের মধ্যে আলু পরোটাটা তৈরি হয়ে যায়। তো আমার থেকে বেশ ভালোই লাগে। তো আজকে বিকালে এটাই ছিল আলু পরোটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।